খুব ভালো সময় কাটলো মাউন্ট হেগেনে। এখন যাচ্ছি পোর্ট মোসবিতে, পাপুয়া নিউগিনির ক্যাপিটালে। 1 ঘন্টা ফ্লাইট। প্লেনে উঠছি। প্লেনের জানলা দিয়ে নদী দেখছি। What a view! একসাথে আকাশ, পাহাড় আর সাগর দেখছি। আমরা প্রায় চলে আসলাম, শহর দেখা যাচ্ছে। Port Moresby এয়ারপোর্টে নামলাম। লাগেজ নিয়ে ইমিগ্রেশন শেষ করে যাচ্ছি। পিএনজিতে এই প্রথম আমার আসা। খুব অল্প সময় থাকব। পাহাড় দেখা যাচ্ছে, টিলার মধ্যে বাড়ি, সবুজ, খুব সুন্দর লাগছে। নতুন কোথাও আসলে দেখতে খুব ভালো লাগে। আমরা ড্রাইভ করে যাচ্ছি। ওয়াল পেন্টিংগুলোও ভালো লাগছিল। একটা super market, high rise building দেখা যাচ্ছে অনেক। তবে বোঝা যাচ্ছে শহরটা একদম সবুজ, গাছপালায় ঘেরা। রাস্তার এক পাশে পাম ট্রি আর এক পাশে কৃষ্ণচূড়া গাছ। সাগরের পাশ দিয়ে ড্রাইভ করে যাচ্ছি। শহরে পাহাড় দেখা যাচ্ছে আর সাগর দেখা যাচ্ছে। সুন্দর সুন্দর হাই রেজ অ্যাপার্টমেন্ট দেখা যাচ্ছে। অ্যাপার্টমেন্ট থেকে সাগরের ভিউটা দেখতে খুব ভালো লাগছিল। এক পাশে সাগর আর এক পাশে পাহাড়, আর সবুজে ভরা। তারপর একটু মলে গেলাম খাবার খাওয়ার জন্য আর একটু দেখার জন্য। একটা দোকান দেখতে পেলাম যেখানে অনেক রকম বেলুন ঝুলানো আছে। এখানের মেয়েরা সবসময় এটা ব্যাগ হিসাবে ব্যবহার করে, নিজেরাই তৈরি করে। অনেক কালারফুল। আমি অনেকগুলো গিফট পেয়েছি। তারপর ড্রাইভ করে অনেক উঁচুতে গেলাম, উঁচু থেকে সাগর দেখার জন্য। তারপর সাগরের পাড়ে গেলাম, Port Moresby লেখা। একটু ঘোরাঘুরি করলাম, বসলাম পাথরের উপরে, Pacific Ocean দেখছি পাপুয়া নিউগিনি থেকে। সন্ধ্যা নেমে আসছে, ভিউটা ডিফারেন্ট হয়ে যাচ্ছে। সাগরের এক এক সময় এক এক রকম সৌন্দর্য।
রাতের ভিউ। এখন ডিনার করে ঘুমাবো, কালকে সকালে আবার ঘোরাঘুরি করব। আবারও পাহাড়িয়া রাস্তা দিয়ে নেমে সাগরের পাশ দিয়ে ড্রাইভ করে যাচ্ছি। সাগরের জল এখন নীল দেখা যাচ্ছে। সিটি সেন্টারের দিকে যাচ্ছি, হাইরাইজ বিল্ডিং দেখা যাচ্ছে। আমি পোর্ট মোরসবির বড় ক্রাফট মার্কেটে আসছি। পেইন্টিং দেখা যাচ্ছে, হাতের কাজের জিনিস, ছোট ছোট স্টল আছে। ঘুরে ঘুরে দেখছিলাম ওদের স্টলগুলো, হাতের কাজের বিভিন্ন জিনিস। হাঁটতে হাঁটতে দেখলাম নাচের শো হচ্ছে, তাই নাচ দেখতে গেলাম। ভালো লাগলো, সুযোগ হলো ওদের একটু শো দেখার। বাচ্চাগুলো খুব সুন্দর নাচছিল। আমরা যাচ্ছি পাহাড়ের টিলায় অ্যাপার্টমেন্টগুলা, রাস্তাটা ও মাই গড। আমার ড্রাইভার অনেক ভালো, সুতরাং ভয় নেই, বাট কেমন যেন লাগছে। উলালা, ও সাগর দেখা যাচ্ছে। না ওকে।
আমরা প্যাসিফিক ওশেনের এক পাড়ে। কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে। তো জুড়ে পাম ট্রি, ডিফারেন্ট টাইপের। কালকে বিকালে আসছি, আজকের দিনটা, কালকে সকালে আবার চলে যাব। খুব অল্প সময় Port Moresbyতে থাকলাম, শহরের মধ্যেই টুকটাক এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, সেটাই ভিডিও করে সবার সাথে শেয়ার করলাম। সাগর আর পাহাড় দেখেই আমি খুশি। সাগর আর এক সাইডে পাহাড়। মেঘগুলো, আকাশটা নীল। সিটি সেন্টারের দিকে আসলাম, হাই রাইজ বিল্ডিং অনেক এখানে আছে। পাগল করে দিচ্ছে আমাকে। উপর থেকে দেখা যাচ্ছে সাগরের পাশ দিয়ে রাস্তা যাচ্ছে, আর ওইটা ফিশ মার্কেট সবচেয়ে বড়, অনেক ফিশ পাওয়া যায় এখানে, ফ্রেশ ফিশ। তারপর সাগরের পাশে ডিনার করতে গিয়েছিলাম। মেঘ দেখা যাচ্ছে আর দূরে পাহাড়ে বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় এদিকে চলে আসবে। একটা পাহাড় বৃষ্টিতে ঢেকে যাচ্ছে, নৌকা যাচ্ছে, চমৎকার ভিউ।
সুন্দর সময় কাটানোর জন্য আর ডিনার বা লাঞ্চ করার জন্য এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, নিজেদের পছন্দ মতো অর্ডার করে খাওয়া যায়। আমরা ডিনার করতে করতেই বৃষ্টি চলে আসলো। রেস্টুরেন্টের ভিতরে গিয়ে বসে ডিনার করে আমরা চলে গেলাম বাসায়। অনেক বৃষ্টি হচ্ছিল। আমাদের ঘোরাঘুরি শেষ, কালকে আমরা চলে যাচ্ছি। ভালো সময় কাটলো। ভিডিও আসছে কাল কোথায় যাচ্ছি।